হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আইছি আমরা রাইতে একটা ভূত দেখার জন্য, আপনাকে একটা ভূত দেখামু। তো আমি আর মামু দুজনে একলা, দুজনে তার মানে আরতা আরতা আইবেন চাই দিই যে একখানে ভূত আইছে। তো আপনারা বেশি কথা কইন না জানি, আর ভিডিওটা দেখতে থাকুন। ভূতরা কেমন দেখা গেছে আমরা ফাঁকে থেকে দেখাইবেন হইছি। আমার খুব ভয় লাগতেছে ভাই, খুব বহুত ভয় লাগতেছে। তো আমি বহুত দূরে আছি বর্তমান, আমি ক্যামেরা জুম করে আপনাকে দেখাই দিব যে ভূতরা কেমন করে। এখন দেখাই দিই আমি, ক্যামেরাটা দাও মামু দাও। হায় হায় গো, ও ভাই সাহেব, আপনাকে দেখাইতেছিলেন। দেখুন আপনারা, এই যে দেখুন, একদম পুরা মানে ভূত খাই রয়েছে। আমরা দেখতেছি, আপনাকে জুম করে দেখাইতেছি। ওই দেখুন, একদম বগা কাপড় পিন্দে কেমনি করে বই রয়েছে। আমার যেটা ডর করতেছে, তলে ঠ্যাং নাইকে ডাইরেক্ট একবারে খালি বুক বুক দেখুন কেমন করতেছে ভূতে। তো বাবা, আমার শরীর একদম হেরম কাঁপতাছে। দেখুন মোবাইলটা কাঁপপান হচ্ছে, আমি ভালো করে তার মানে কি করার তাছি না। তো মামু হয়তো আমরা এগিয়ে যাই, দেখি আসলে ওটা ভূত নাকি। তো আমাকে মনে ভাব হইতেছে যে আসলে ভূত, তো আমরা এখানে এগিয়ে যাবো। তো আপনারা দেখতে থাকুন। আর এই ভূতরা আমরা অরিজিনাল ভাবে ওই বুগলে যাই না আমরা দেখামু। তো আপনারা দেখতে থাকুন। তো তাড়াতাড়ি আমরা তাড়াতাড়ি লাহে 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 লাইট জ্বলে যায়। হ হ, লাইট জ্বলে যায়। একবার আমরা বুগলে যাই না দেখামু। হায় হায় রে, আমরা এই ভূত কোনো দেহি দেহি নাই কে গো। হায় হায়, মামু দৌড় দাও, ভূত দেখি ডরাই নি। ভূত পাইছে, পাইছে কে? ভূত পাইছে, পাইছে কে? ভূত পাইছে কে? ওই, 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 আমি আর ডরি গেছি গা। হেই, আমরা আরো ডরে গেছি গা, নেই যে এত রাইতে জেনে খাই রয়েছেন। আমি আর মামু হেই কম দূর থেকে মানে এক দাবার পরে পেশাল পারতাছি।
আগাই সালতাম না, একবার
এই রাত করে তার নেই, লেট্রিন বাদ দিয়ে তার নেই, রাস্তার মধ্যে বই রয়েছেন, এই আকবার নিকে?
আমার আবার রাত করে লেট্রিনে বইয়ে ভালো লাগে না।
রাত করে যদি আবার ওই আনের গুয়ার মধ্যে ভূতে খোঁচাতে কি করবেন?
না, খোঁচা দিব না।
হেই?
ভূত আমি তি।
তো গাইস, ভাবছিলাম ভূত, এনে দেখি আমাকে একটা ইউটিউবার। তো দেখে অল্প সাপোর্ট করবেন। আসলে ভাবছিলাম ভূত, কিন্তু আয় দেখি যে ইউটিউবার। তো তার জন্যে, তো আপনার নাম ময়নাল না? তো ময়নাল ভাই, thank you. আপনি বেশি রাত করে ঘুরুন না জানি। আর এই তো আর।